আপনি এখনই আপনার মোবাইল থেকে গুগল ফটো নামে এই অ্যাপটাকে ডিলিট করে দিন, কারণ আপনি যদি গুগল ফটোর এই সিক্রেট ফিচার্সটা সম্বন্ধে নাই জানেন তাহলে অ্যাপটাকে রেখে আপনার কি লাভ। তো আপনি যদি আপনার কোনো প্রাইভেট ফটো বা ভিডিও আপনার মোবাইলে কোনো প্রাইভেট জায়গায় রাখতে চান তাহলে নিশ্চয়ই আপনি কোনো থার্ড পার্টি অ্যাপ ইনস্টল করে ওখানে রেখে দেন, কিন্তু আপনি এটা জানেন না আপনার মোবাইলে অনেক বছর থেকে পড়ে থাকা এই গুগল অ্যাপটার মধ্যে আপনি আপনার ওই প্রাইভেট ফটোগুলো বা ভিডিওগুলো রেখে দিতে পারবেন। তো এটার জন্য আপনাকে গুগল ফটো ওপেন করে আপনার ওই প্রাইভেট ফটো বা ভিডিওটাকে সিলেক্ট করার পর এখানে মুভ টু লক ফোল্ডারে ক্লিক করতে হবে। তারপর সেট আপ লক ফোল্ডারে ক্লিক করে আপনার এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন দিয়ে সেট করলেই আপনার ওই সমস্ত প্রাইভেট ভিডিও বা ফটোগুলো এই প্রাইভেট লক ফোল্ডারে চলে আসবে। এবং পরে যদি আপনি এই ফটো বা ভিডিওগুলো দেখতে চান তাহলে এই অ্যাপটাকে ওপেন করে এখানে কালেকশনে ক্লিক করার পর একটুখানি স্ক্রল করে দেখতে পাবেন লক বলে একটা অপশন আছে। এই লকে ক্লিক করে আপনার ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন দিলেই আপনার ওই সমস্ত প্রাইভেট ফটোগুলো আপনি দেখতে পেয়ে যাবেন। কমেন্টে জানাবেন গুগল ফটোর এই ফিচার্সটা আপনি ব্যবহার করতেন কিনা, সাথে সাথে Bengal NG ফলো করে রাখবেন।